মাই আসলে হেরে গিয়েছে ঠিক বলেন মাথায় রাখবেন আপনি যাকে আঘাত দিচ্ছেন যাকে আপনি ঠকাচ্ছেন আসলে তাকে আপনি ঠকাচ্ছেন না বরং তাকে ঠকাবার নাম করে আপনি মিజేই প্রত্যেকদিন ঠকতেছেন ঠিক কিনা বলেন علامه اقبال খুব সুন্দর করে লিখেছেন ধোঁকা চাহে জুটই দে درد ہمیشہ ایک جیسا ہی ہوتا ہے اگر کوئی خاموش رہے تو یہ مت سمجھنا کہ اسے تکلیف نہیں ہوتی اگر کوئی خاموش رہے تو یہ مت سمجھنا کہ اسے تکلیف نہیں ہوتی خاموش رہنے والوں کا دل بھی بہت زیادہ ٹوٹتا ہے اللہ سب کچھ سنتا ہے چاہے کوئی کچھ بھی نہ بولے اللہ سب کچھ سنتا ہے چاہے کوئی کچھ بھی نہ بولے انصاف ضرور آتا ہے اگرچہ وقت थोड़ा सा देर होता है और मेरे दोस्त अगर किसी को धोखा देते हो तो बदुआ से जरूर डरना अगर किसी को धोखा देते हो तो बदुआ से जरूर डरना क्योंकि बदुआ वो तीर है जो सीधा अर्श तक जाता है फिर वो लौटता है मगर खाली हाथ কখনোই নেই অতএব যখন কাউকে ধোঁকা দিচ্ছেন মাথায় রাখবেন আজকে ঠকাচ্ছেন আগামীতে আপনাকে কেউ না কেউ এমন ভাবে ঠকাবে আপনার পুরো জীবনটাই ধূলিসাৎ হয়ে যেতে পারে ঠিক কি না বলেন আমি ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি কিংবা জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য নিজে সচেষ্ট না হয় মনে করবেন না আপনারা কষ্ট দিয়ে পায়তুল্লার গিলাপ ধরে কান্না করলেও আপনার পুনর্বাস হবে মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে পায়তুল্লার গিলাপ ধরে কান্না করলেও আপনার পুনর পাঁচ হবে